উইপোকা শুধু কাঠই নয়, দরজা, জানালা, শোকেজ, এমনকি ঘরের ইন্টেরিয়র পর্যন্ত খেয়ে ফেলতে পারে। একবার এরা যদি আপনার বাসায় ঢুকে ফেলে এবং একটা কলোনি বানিয়ে ফেলতে পারে, তাহলে তখন আর সাধ্য থাকে না ওদের থামানোর। আপনি হয়তো ভাবছেন আমার ঘরে তো এমন কিছুই নেই, কিন্তু দুঃখের বিষয় উইপোকা চোখে দেখা যায় না, বোঝা যায় তখনই যখন হান্ড্রেড পার্সেন্ট ক্ষতি হয়ে যায়। এই ভয়াবহ ক্ষতি থেকে আপনাকে বাঁচাতে এসেছে মডার্ন পেস্টের এই টার্মাইট কিলার স্প্রেটি, বাজারের একমাত্র পরীক্ষিত স্প্রে যা কাঠের ভিতরে গিয়ে উইপোকার কলোনিকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। এটি শুধু বাইরেই নয়, কাঠের ভেতর পর্যন্ত প্রবেশ করে দীর্ঘমেয়াদী প্রোটেকশন দেয় আর ব্যবহারও খুব সহজ। আপনি নিজেই ঘরে বসে মাত্র কয়েক মিনিটে স্প্রে করে ফেলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। আমরা গ্যারান্টি দিচ্ছি উইপোকা দমনে এর চেয়ে কার্যকরী স্প্রে আপনি হয়তো আর কোথাও পাবেন না। সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টেড এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল আমাদের এই টার্মাইট কিলার স্প্রেটি। হাজার হাজার গ্রাহক ইতিমধ্যে এই প্রোডাক্টটি ব্যবহার করে তাদের ফার্নিচার এবং ঘরকে উইপোকা মুক্ত করেছেন। আর যদি কোনো কারণে টার্মাইট কিলার স্প্রে আপনার ঘরের উইপোকা পুরোপুরি দূর করতে না পারে, তাহলে আমরা আপনার টাকা সম্পূর্ণ রিটার্ন করে দিব। তাহলে আর দেরি কেন, আজই আপনার ঘরকে উইপোকা মুক্ত করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।